আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি ফোনের মধ্যে আপনারা দুটি আলাদা নাম্বারের ইমো আইডি কিভাবে ব্যবহার করবেন। সাধারণত আপনারা একটি ফোনের মধ্যে একটি ইমো আইডি ব্যবহার করে থাকেন, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে এরকম একটি সেটিংস দেখাবো যেই সেটিংসটিকে করে আপনারা একটি ফোনের মধ্যে আলাদা আলাদা নাম্বার দিয়ে দুটি ইমো আইডি ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করতে হয় চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফোনটি আছে এই ফোনটির মধ্যে সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি মাত্র ইমো আইডি এইখানে ব্যবহার করে। এই ফোনটির মধ্যে একটি ইমো আইডি ব্যবহার করে। এবার দুটি ইমো আইডি ব্যবহার করার জন্য আপনাদের ফোনের মধ্যে সেটিংসটিকে ওপেন করতে হবে। সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রোল করে আপনাদেরকে নিচে চলে যেতে হবে। নিচে আসলে এখানে একটি অপশান পাবেন অ্যাপসের, তো এই অ্যাপস অপশানে ক্লিক করে দেবেন। অ্যাপস অপশানে ক্লিক করলেই এইখানে একটি অপশান পাবেন অ্যাপ ক্লোনার। কোনো কোনো ফোনের মধ্যে আপনারা অ্যাপ ক্লোন বা কোনো কোনো ফোনের মধ্যে আপনারা ক্লোন অ্যাপ নামে এই অপশানটি পেয়ে যাবেন। তো এই অ্যাপ ক্লোনার অপশানে ক্লিক করে দেবেন। অ্যাপ ক্লোনার অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা অনেক রকম অ্যাপ দেখতে পাবেন। তো এই সব অ্যাপগুলিকে আপনারা দুটি করে ব্যবহার করতে পারেন আপনার ফোনে। তো এইখানে আপনারা ইমো অ্যাপটিকেও দেখতে পাবেন। তো এই যে ইমো অ্যাপটি, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ইমো অ্যাপটির ওপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে একটি অপশান পাবেন ক্রিয়েট অ্যাপ ক্লোন, তার পাশের এই অপশানটিকে অন করে দেবেন। অন করলেই আপনার সামনে দেখবেন এই অপশানটি অন হয়ে গেছে। এবার অন হওয়ার পর যদি আপনারা আপনার ফোনে এইখানে সার্চ করবেন, ইমো লিখে যদি আপনারা সার্চ করবেন, তো আপনারা দেখবেন এবার আপনার ফোনে দুটি ইমো আইডি দেখাচ্ছে। সর্বপ্রথম ইমো আইডি এইখানে আরেকটি তৈরি হয়েছে নতুন। এবার এই ইমো আইডিতে আপনারা নতুন আইডি বানিয়ে দুটি ইমো আইডি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।